আমার প্রথম কাব্যগ্রন্থ কাবেরীর স্রোতধারা থেকে আমি একটি কবিতা পাঠ করছি। শিরোনাম কৃষ্ণকলি। সবুজ গায়ে শ্যামলা মেয়ে কৃষ্ণকলি থাকে, সবাই তারে কালো বলে, লজ্জাতে মুখ ঢাকে। কালো কালো বলে সবাই মনটা দেয় ভেঙে, কালোতে কি হাত ছিল তার স্রষ্টার সৃষ্টি সেজে? শরীরটা তার কালো বটে, মনটা যে ঝকঝকে। শরীরটাই তো সবাই দেখে, কেউ দেখে না মনটাকে। মনটা তার মুক্তোর মতো স্বচ্ছ সাদা বটে, কেউ তো আর তা দেখে না, কালোই দেখে চোখে। পাত্রপক্ষ এসে তারা খায় নানান খাদ্য, কনে দেখার পরে বলে হয়নি পাত্রী পছন্দ। কৃষ্ণকলির ডাগর চোখে গড়িয়ে পড়ে জল, স্বজনেরা ধিক্কার দেয় জলে ডুবে মর। কৃষ্ণকলি পায় না ভেবে করবে এখন কি, ঠাকুর ঘরে দৌড় দিয়ে সে করছে কান্নাকাটি। কেন ঠাকুর বানালে মোরে একটি কালো ফুল, কেউ তো আমায় বাসে না ভালো, ডুকরে ওঠে বুক। ভাই বোনেরা সবাই ভালো, সাদা ধবধবে, আমায় কেন বানালে ঠাকুর কালো কুৎসিত মেয়ে? কালো কালো বলিস না রে, আমি নিজেই কালো। কালো ছাড়া দাম কি পেত এই পৃথিবীর আলো? কালো আছে বলেই ওরে সাদার এত দাম। কালো যদি না থাকতো রে মেয়ে, থাকতো কি সাদার মান? ধৈর্য ধর, ধৈর্য ধর মেয়ে রে, তুই জিতবি রে একদিন, তোকে দেখে জ্বলবে সবাই, সাদাকে দেবে ধিক।